তো হোয়াটস আপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সকালবেলা কি খাওয়া হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে আসি যে আমরা আজকে সকালবেলা কি খেতে চলেছি। তো ফাইনালি আমি উপরে চলে আসলাম, এখন গিয়ে দেখবো আজকে কি রান্না করেছে খালা। তো ফাইনালি এখানে আসার পর দেখলাম তারা বাটি করা শুরু করে দিয়েছে। তো বাটি করতে মনে হয় 10 মিনিট, 5-10 মিনিটের মতো লাগবে। তো ভিডিওটা আমরা এত বড় করব না, বাটি শেষ হলেই আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও। তো বাটি করা শেষ হয়েছে, এখান থেকে এখন সবাই এক এক করে বাটি নিয়ে যাচ্ছে। তো দেখেন এখানে আজকে রান্না করেছে আলুর ভর্তা আর ভাত। তো বেশি কথা না বলে আমি আমার বাটিটা নিয়ে এলাম। তো দেখেন আজকের খাওয়ানো হচ্ছে আলু ভর্তা আর ভাত। তো হোস্টেল জীবনটা আসলেই মধুরও হয়, আবার কষ্টেরও হয়। তো এদিকে আমার বন্ধুরা খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে। এই যে আমার বন্ধু দেখাচ্ছে যে এখানে আজকে রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন হয়েছে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করবেন। আমার ভাই বাই দিয়ে দিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এ পর্যন্ত বাই।